অন্যমনস্ক হয়ে ওর সাথে ইয়ার্কি মারতে গিয়ে এমন একটা অকাজ হলো যে আমি আর হাঁটতেই পারছি না। নিজের কিছু হলে এতটা অসহায় লাগে সত্যি, মানে বলে বোঝাতে পারবো না। অনেক কমে পেয়েছে, ওই জন্য জ্যান্ত বলে নিয়ে এসছে। এইগুলো অ্যালফাবেট, এগুলো নাম্বার, এটার মধ্যে বসিয়ে বসিয়ে করতে হবে, ভালো না? যখন ওই কালো প্লেটগুলো বার করব তখন এইটাতে তরকারি রাখবো একটু। এটা হলো নারকলের চাটনি, আর এটা আর এই দেখো পাটা কতটা ফুলেছে, শুধু দেখো, দেখি ভাবে সরো, এই দেখো কতটা ফুলেছে।
তো পারোনি তো।
দিও না বাবাই, ঠান্ডা লাগে বরফ দিতে, ওটা রোল করতে করতে।
তোর পায়ে ব্যথাটা কমে যাবে।
তোমার নাক জ্বালা করছে?
না।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো ছিলাম। এখন গুড ইভিনিং বলছি কারণ এখন বাজে ৫:৪৫। সকালবেলা তো অ্যাজ ইউজুয়াল উইকডেজগুলোতে যেরকম কাজ থাকে, সকালবেলা রান্না বান্না করা, তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সেই রকমই চলছিল। চলতে চলতে মেয়েকে স্কুলে দেওয়া পর্যন্ত ঠিক ছিল, ওকে দিয়ে আবার গড়িয়াহাট গেলাম, টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল। তো আমি ভেবেছিলাম আজকে বাড়ি এসে ভিডিওটা অন করব। রোজই তো একই রাস্তা দিয়ে স্কুল যাচ্ছি, একইভাবে যাচ্ছি, একইভাবে আসছি, ওই জন্য তো মানে স্কুল থেকে আসার সময় ওকে নিয়ে জাস্ট একটু অন্যমনস্ক হয়ে ওর সাথে ইয়ার্কি মারতে গিয়ে এমন একটা অকাজ হলো যে আমি আর হাঁটতেই পারছি না। ওকে নিয়ে তাড়াহুড়ো করে আসছিলাম ট্রেন ধরবো বলে, আমার পায়ে ধুলো হাতে দিও না, ট্রেন ধরবো বলে ফট করে না এক জায়গায় আমার পাটা মচকে গেছে। হ্যাঁ মচকেছে তো মচকেছে, দেখো কতটা ফুলে আছে পাটা, এই দেখো কতটা ফুলে আছে। এত কষ্ট হচ্ছিল, মানে সেই মুহূর্তে কান্না পেয়ে যাচ্ছিল যে আমি ওকে কিভাবে বাড়ি নিয়ে যাবো আর আমি বা কিভাবে বাড়ি যাব। এমন একটা জায়গায় হয়েছে না পিছনে গিয়ে আমি একটা রিক্সা পাবো, না সামনে অটো ফটো কিছু। ওখান থেকে সেই কষ্ট করে হেঁটে আবার বালিগঞ্জের ওই বিজন সেতুর ওখানে এসে তবে এসি বাস করে পাটুলি এলাম। এসে ওখান থেকে আবার গাড়ি করে বাড়িতে এলাম। ভেবেছিলাম ওই বাসটা হয়তো কামালগাছি নামবে, ওখান থেকে নেমে অটো করে চলে যাবো। তো এই পাটা সব সময় মচকায়, একটু এদিক ওদিক হলে অন্যমনস্ক হলেই আমার এই পাটা মচকায়। তো সত্যি গাইজ, মানে এত মনটা এত কষ্ট হচ্ছিল যে কি হবে কি হবে, এইরকম মনে হচ্ছে বারবার যে কি করে আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব কি করে, আমার মেয়েকে নিয়ে কি করে বাড়ি যাব। তারপর ভাবলাম মামা হাত দিও না, চোখ জ্বালা করবে। তারপর ভাবলাম যে যা হোক করে কষ্ট করে পায়ে জোর দিয়ে, হাঁটতে পারছি না তাও জোর দিয়ে পুরো ওই পর্যন্ত এসে ওখান থেকে বাসটা ধরলাম।
স্টেশনে গেলে যেতে পারতাম, কষ্ট তো প্রথম কথা হচ্ছিল, তারপরে অনেকটা সিঁড়ি উঠতে হয় ট্রেন ধরার জন্য, অনেকটা সিঁড়ি উঠতে হয় যেমন তেমন অনেকটা নামতে হয়। আমি এই পা নিয়ে পারতাম না, কোনো মতে বাড়ি এসেছি। বাড়ি এসে থেকেই দেখো যেই একটু বসেছি আর পাটা আর নাড়াতে পারছি না। তোমাদের সাথে যে একটা ভিডিও সুন্দর করে শ্যুট করব সেটাই আর হয়ে উঠলো না। বাবাইকে বললাম যে একটু তাড়াতাড়ি বাড়ি আসতে, আমি পারছি না, এত কষ্ট হচ্ছে পাটার জন্য। যদিও বা কালকে ছুটি আছে। বাবাই বললো একটু ভলিনি দিয়ে একটু ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে রাখো, ঠিক হবে। দেখি নাড়াতেই পারছি না পাটা। এই ক্রেপ ব্যান্ডেজটা বাড়িতে সব সময় বাবাই কিনে রাখে, কিছু আমার যখন তখন পা মচকায় জানো, যখন তখন, কি জানি।
সাথে ইয়ার্কি মারতে গেলি।
আমি আগের দিনও এরকম, মানে কি বলতো, এই পাটা শুধু আমার মনে হয় যেন এই পাটাই আমার মা মচকাবে, পা মচকাবে। ঠিক দু একদিনে যদি যখনই আমার মনে হয় দু একদিনের মধ্যে মচকাবেই মচকাবে। আমার 2-3 দিন আগেই একবার মনে হচ্ছিল এই পাটা আবার এরকম হলো, আবার যদি মচকে যায়, ব্যাস। ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে রাখলাম। বাড়ি এসে আজকে আর মেয়েকে ভাত খাওয়াতে পারিনি। ও বলছে আমি ভাত খাবো না, আমাকে রুটি করে দাও, চিনি পরোটা করে দাও, এই করে দাও, ওই করে দাও। আমি বলছি মাম্মা আমি এখন একটু আমার ইচ্ছা করছে না, আটা মাখাতে হবে, তারপরে রুটি করতে হবে। অন্যদিন হলে হয়তো করে দিতাম, আজকে কিছুতেই ইচ্ছা করছিল না গো। আমার মেয়েটা জিলিপি ছিল তাই খেয়ে নিয়েছে। কেন না সরো সরো দেখি। নিজের কিছু হলে এতটা অসহায় লাগে সত্যি, মানে বলে বোঝাতে পারবো না। শুধু মনে হয় যে ওকে কিভাবে কি করব। তবুও বেসিনে দেখলাম এত থালা বাসন, আমরা সকালে খেয়ে গেছি, তারপরে আমি মানে আমার লাঞ্চ নিয়ে গেছি, ওর টিফিন বক্স, এত থালা বাসন জমে গেছে। আমি ভাবছি যে আমি যদি এই থালা বাসন এখন না মেজে রাখি, বাবাই বাড়ি এসে আগে ওই থালা বাসনগুলো মাজতে যাবে। বাবাই আমাকে সমস্ত কাজে হেল্প করে, আমার একটুও খারাপ লাগে না, কিন্তু জামা কাপড় কাচা আর এই বাসন মাজার কাছে যদি ও যায়, আমার ভীষণ খারাপ লাগে যে আমি আছি কেন ও করবে, আমি আছি কেন ও করবে। তো যাই হোক, ওই জন্য কষ্ট করে হলেও রান্নাঘরে থালা বাসনগুলো মেজে রাখলাম। তাও তারপরেও আছে, বাবাই যে বাড়ি আসবে ওর লাঞ্চ বক্স টক্সগুলো, টিফিন বক্স টক্সগুলো থাকবে। স্কুটিটাও বাইরে আছে, ভেবেছিলাম যে ওকে নিয়ে একটু বাইরেটা ঘুরে আসবো। স্কুটিটা নিয়ে একটা এখানে ডোরেমন পার্ক আছে, ওখানে নিয়ে যাব। খাবে? একটা জিনিস দেখাই তোমাদেরকে। কালকে তো রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলা আমি উঠিনি, বাবাই উঠে গেছে। হ্যাঁ, উঠে দুধ গরম করেছে, ভাতটা বসিয়ে দিয়েছে। এবার আমাকে বলছে যে সাহানা দেখো বালতিটায় কাঁকড়া নিয়ে এসেছি।
আমি তো বেসিক্যালি কাঁকড়া খাই না, তবে বাবাই বলছে, আমি দেখছি সত্যিই বালতিতে কি নড়ছে, এই বাবা বলছে কাঁকড়া এনেছি কাঁকড়া এনেছি, তারপর দেখছি না, এই দেখো কত গলদা চিংড়ি নিয়ে এসছে। গলদা চিংড়ি বলে কি কি বলছে, সানা ছটফট করছিল, লাফাচ্ছিল, দেখে আমি লোভ সামলাতে পারিনি, নিয়ে এসেছি। দেখো কত নিয়ে এসছে। সুহানি খাবে তো? সুহানি এটা দিয়ে কি করে দেবো তোমাকে? দেখো 500 অনেক কমে পেয়েছে, ওই জন্য জ্যান্ত বলে নিয়ে এসছে। এরকম কমে পেলে টেলে নিয়ে আসে, কিন্তু বলো এইগুলো এখন কাটবো কখন? আর সকালে উঠে এটা দেখেই তো আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি বাবা তুমি এই যে নিয়ে এসছো, কেটে নিয়ে আসতে পারতে। বলছে না, মেয়ে দেখবে বলে আমি কেটে আনিনি। কি বলবো বলো? তো সেটাও ভাবছি যে এটা কখন কাটবো, যদি না পারি কাল কাটবো, ওইভাবেই থাকছি যে। হ্যাঁ মা, না চ। আজকে গড়িয়াহাট থেকে কি কি কিনেছি তো তোমাদেরকে দেখানোই হলো না। তা আমার মেয়ে খুব এক্সাইটেড পাপাকে দেখাবে বলে। মেয়ের জন্য এটা কিনেছি, অনেকদিন কিছু কিনে দিইনি আমি ওকে খেলনা, তো এটা কিনেছি। এটার মধ্যে এই যে অ্যালফাবেট আছে, না যা সরি, অ্যালফাবেট আছে, নাম্বার আছে, ওগুলোকে বসাতে হবে। অনেক দিন আমার মেয়েকে আমি কিচ্ছু কিনে দিইনি। আজকে স্কুল যাওয়ার সময় মনটা খারাপ ছিল, নীলাগ্নি আর শ্রেয়সী আগের ট্রেনে গেছে বলে, সে কি মন খারাপ। জাস্ট মাম্মা এগুলো পড়েছে, এইগুলো ঠিক আছে, ওই শুধু এইগুলো পড়ে গেছে। এই দেখো এইগুলো অ্যালফাবেট, এগুলো নাম্বার, এটার মধ্যে বসিয়ে বসিয়ে করতে হবে, ভালো না? আমি একটা নিলাম, নীলাগ্নির মা একটা নিল। আর কি কিনেছি দেখাই। স্যার বাড়ি এলো সবে। কটা বাজে তখন বললাম 6টা বাজে, এখন 6:40। যদিও বা আমি একটু আগে ওকে বলেছিলাম যে বাবা একটু তাড়াতাড়ি বাড়ি এসো। কি খুঁজছো? চেয়ার নিয়ে বসে পড়লে কেন? কি ক্ষীর খাবে তাই? এ দেখো বাবাই কি কিনেছি দেখো, এই দেখ, ভাল লাগছে এই কালো প্লেটগুলোর সাথে ম্যাচিং করে। যখন ওই কালো প্লেটগুলো বার করবো তখন এইটাতে তরকারি রাখবো একটু একটু। 90 টাকা করে নিয়েছে, ঠিক নিয়েছে? আর দুটো নিয়েছি, তোমরাও বলবে কেমন হয়েছে এগুলো। এগুলো নাকি মেলামাইন বাবাই, এখানে লেখা আছে যদিও বা এই প্লেটের পিছনে দেখো। আর নিয়েছি, তুমি 4টে বলেছিলে, আমি দুটো নিয়েছি। এটা ছোট প্লেট, কোয়ার্টার প্লেট, এগুলো 50 টাকা করে নিয়েছে, ঠিক নিয়েছে?
একটা দোকানে গেলাম, মৌসুমি এরকম প্লেট নিল, সেখানে বলল 100 টাকা দাম, কিন্তু সে কমাবে না, 90 টাকার নিচে নেবেই না, নাকি 90 টাকা তার কেনা। আর একটা দোকানে গেলাম, সে বললো 120 টাকা এই বড় প্লেটটা, কিন্তু তারটা নাকি সব থেকে ভালো কোয়ালিটি, সবার থেকে ভালো, ওই জন্য 120 টাকা করে। আর একটা দোকানে গেলাম, সে বললো 80 টাকাই দিতে হবে, তাই ওখান থেকে 6টা প্লেট নিয়েছে ও। আমাদেরও তো 80 টাকা করেই নিয়েছিল।
এগুলো 40 টাকা। কি বড়গুলো?
আমি বড়োর কথাই বললাম, এগুলো 40 টাকা করে, 40 না 50 টাকা করে নিয়েছে। 4টে নিতে বলেছিল, আমি দুটো নিলাম। ওই বাটিগুলো ভাল লাগছে না, বোলগুলো? এখন বাপ বেটি দুজনেরই খুব খিদে পেয়েছে, কি খাবে তাই ঘুরে বেড়াচ্ছে। তোমার মেয়ে তো কিছু খায়নি, সেই থেকে আমাকে পাগল করছে। আবার এক্ষুনি বলছে আমাকে চিনি পরোটা করে দাও।
তুমি কি খাবে?
পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে এত রাগ হচ্ছে না আমার। পাটা। এরা গিয়ে সন্ধেবেলার খাবার দাবার গুছিয়ে নিয়ে এসছে। বললাম দুজনেরই খিদে পেয়েছে, আমারও পেয়েছে, তবে আমার জন্যও এনেছে, বিশেষ করে দুজনের জন্য নিয়ে এসছে। ধোসা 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 নিয়ে এসছো?
হুম।
আর মেয়ে খাচ্ছে। হ্যাঁ, এটা তুমি ধোসাটা খেতে পারতে মা, ওইটা রেখে দিয়ে আগে ধোসাটা খেয়ে নাও। এটা ফট করে। এটা কি বাবুর্চি থেকে নিয়ে এসছো? আজকে এরকম ড্রাই ড্রাই শক্ত শক্ত কেন? সে আমি সেদিন যেরকম বাড়িতে করেছিলাম ওরকম হয়েছে।
কোথায় খাবে এটা?
দেখো শক্ত শক্ত
আমি খেলাম তো ঠিকই তো।
শক্ত শক্ত লাগছে না একটু? তোমার জামাটা এরকম উঠে আছে কেন? হ্যাঁ, খুলতে গেছিলে? কি হয়েছে তোমার? মন খারাপ কেন? আমার পায়ে লেগেছে তাই?
না না, এগুলো খুলছি।
একটু তো বলতে পারো, হ্যাঁ সাহানা তোমার পায়ে লেগেছে বলে আমার মনটা খারাপ, বললে কি হবে? আমি বেশি কি ভাও খেয়ে যাব?
কত ইয়ে নষ্টও করে টাকা, বাবুর্চির টাকা।
না, এতে বড়া টড়া দিয়েছে তাই কোয়ান্টিটি আবার কম হলে তখন তো তোমরাই বলবে কম দিয়েছে। 3-4টে দেয় ওরা। কটা দিয়েছে? 3টে। তো আমাদের সোনারপুরে বাবুর্চি সাউথ ইন্ডিয়ানে তোমার সাউথ ইন্ডিয়ান যে ডিশগুলো বেশ ভালো করে, যেমন ধরো ধোসা, ইডলি, বড়া, এগুলো ভীষণ ভালো লাগে খেতে। আজকে কি চেন্নাইয়ের খেলা আছে?
না না, কেন?
জিজ্ঞাসা করছি, ছুটির দিন তো চেন্নাইয়ের খেলা থাকে।
জানি না। আজকে ছুটি কোথায়? হ্যাঁ,
জানি না, কালকে ছুটি, কাল আছে তাহলে বলো।
জানি না।
তো এটা হলো বড়া, এটা মানে নারকোলের চাটনি।
এটা বলেছি বেশি করে ভাজতে আজকে, ঠিক আছে।
হ্যাঁ, আগের দিন পুরো একদম ল্যাতল্যাত করছিল বলো। এটা হলো নারকোলের চাটনি, আর এটা আর একটা মিষ্টি চাটনি।
এটা হলো মশলা ধোসা, এইটুকু আনতে গিয়ে দেখো নেতিয়ে গেছে। আজকে ওরা এতেও ধোসা খাচ্ছিল, আমাকে বলছিল, কিন্তু আমি আবার টিফিন নিয়ে গেছিলাম বলে খাইনি
কোথায়?
স্কুলে। ওকে আগে ধোসাটা দাও, এটা ফটোটা বার করে ঠান্ডা হয়ে যাবে। সুহানি, সুহানির ফেভারিট খাবার পেয়ে গেছে, সুহানি আর তাকাবেই না। না, সকালে খাচ্ছি দই দিয়ে ওটস, দুপুরে ভাত খাওয়া না, সন্ধ্যাবেলা জম্পেস করে টিফিন, আবার রাতে সবজি সিদ্ধ। আমি বেঁধেছি, আমার নাকি বাঁধা হয়নি। এই দেখো পাটা কতটা ফুলেছে, শুধু দেখো, দেখি ভাবে সরো, এই দেখো কতটা ফুলেছে।
এই তো পারোনি তো।
আবার এখন বাঁধছে বসে বসে।
মা কি ওয়ান শাখা বলছিল, ওয়ান ওয়ান গুলো খোঁজো।
হ্যাঁ, ওয়ানগুলো খোঁজো, তুমি বাঁধলে হবে বলো। হ্যাঁ,
লোকে বলে নাচতে না জানলে উঠোন বেঁকা, আর হাঁটতে না জানলে
হাঁটতে না জানলে কি ব্যাপার? আমি কি বলেছি রাস্তা খারাপ ছিল?
নাই বলছি,
তুমি অতটা ওপরে বাঁধছো কেন?
পাপা পাপা, ও বাবা,
ওপর থেকেই দিতে হয়। ওই জন্য তো এতক্ষণে কোনো কাজ হয়নি। হুম,
কিন্তু মেন আমার যেখানে ব্যথা সেখানেই তো দাওনি।
ও পাপা,
সেখানেও আছে,
নেই।
ও পাপা, পাপা, আমরা স্কুলে, ওই
যেখানে ব্যথা সেখানে দেয় না। হ্যাঁ,
ও মা দেখো,
স্কুলের জায়গায় রাস্তা ভেঙে গেছে, পাকা গর্ত হয়ে গেছে।
একটু বরফ দিতে পার,
রাত্রেবেলা দেবো খুলে।
একটু বরফ দিলে ব্যথাটা ভালো কমে।
আর এদিকে আমার মেয়ে যেটা কিনে দিয়েছি সেটা নিয়ে এখন আমি আর আমার মেয়ে করছিলাম, তাই না? না তুমি অ্যালফাবেটগুলো তুলে দাও মামা, অ্যালফাবেটগুলো ওই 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 প্লাস্টিকে তুলে দাও আগে। হ্যাঁ, যেটাই ছিল ওটাই তুলে দাও।
না,
একটা বড় লেগ পিস, তার সাথে ডিম সিদ্ধ, ও আলু, বিরিয়ানি। ওর নাকি কদিন ধরে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। ও লাস্ট কিবার খেলে মানো? সানডেতে না? এই সানডে।
আমার চিকেন শক্ত।
তো যাই হোক, ওর খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, এক প্লেট বিরিয়ানি নিয়ে এসছে, নিয়ে বাবাও খাচ্ছে সাথে মেয়েও খাচ্ছে। প্রথমে বলছিল আমার মেয়ে খাবে না, তারপর যেই দেখছে ঝাল কম, টুক টুক করে পাপার পাশে বসে বসে খেয়ে নিচ্ছে।
আমি ওই জন্য তো বলেছি সাদা রাইস দিতে।
সাদা রাইস দিতে।
হয়েছে? হ্যাঁ, ভালো লাগছে? তোদেরকে দেখে মনে হচ্ছে কতদিন তোরা বিরিয়ানি খাসনি, আগের দিনই খেলি। আর এখন দেখো কটা বাজে, এখানে বসে আছি। প্রথমত তো টিভি চলছিল, বললাম পায়ে ব্যথা বলে কিচ্ছু করতে পারছি না। আমি গায়ে কাঁথা দিয়ে চুপ করে এই কোনায় বসে আছি। বাবাই তখন থেকে বলছে খেতে দাও খেতে দাও, আমার সত্যিই উঠতে ইচ্ছা করছে না। মেয়ের খাবারটাও বার করে দিয়ে এসেছিলাম, ওর তরকারি আছে, কিন্তু ওই বিরিয়ানি খাচ্ছে। গলাটাও ধরে গেছে কেন বলো তো হঠাৎ করে। বাবাই একটু আগে জানো তো ফ্রিজ থেকে বার করে এক ঢোক জল খেয়েছি, এক ঢোক। আমাদের এত বড় শরীরে কোথাও যদি এইটুকু কিছু হয় না, আর শরীর দেখবে মানে দিতেই চায় না যে সেই কাজগুলো করি। তবে বাসন টাসন কিচ্ছু নেই, কাজ সেরকম কিছু নেই, কিন্তু নিজের যে খাওয়া। আর আমি তখন ওই ধোসা খেলাম, ওই জন্য খেতেও ইচ্ছা করছে না। 5 দিন পর পর বলেছে ভেজিটেবল স্যুপ খেতে, কিন্তু যেহেতু ওটা খেয়েছি আর স্যুপটা খেতে ইচ্ছা করছে না, বাবাইকে বললাম একটা দই বার করে রাখতে, ওটা শসা দিয়ে খাবো।
পাটা খোলো, তো এ দাও, বরফটা দাও, পায়ে ব্যথাটা কমবে। ভরো ভরো ভরো, তাকিয়ে ভরো সবগুলো।
এতে একটুখানি জল আছে তাও।
এই সুহানি, সুহানি তাকা, কি করছিস? অতগুলো বোতল জল ভরবি এখন? হঠাৎ হেল্প করছো?
আর একটা আছে জল।
আর হয়ে গেছে সব? আমি খাটের কোনায় বসে আছি বলে একজনের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আর আমার ওপর মেজাজ দেখাচ্ছে, বসে কেন আছো, খাবে তো খাও, নালে শুয়ে পড়ো। ওই জন্য চলে এসেছি ঘর থেকে, ওই জন্য মাথাটা গরম হয়ে গেছে। সবসময় কি সবকিছু ভালো লাগে?
তুমি টাকা কি করে
কাঁদতে কাঁদতে চলে গেল কেন বলো তো? ও মশারির দড়ি টাঙাবে, ওই জন্য লাফাতে লাফাতে চলে গেল। সব করবে, কি জানি কি হয়েছে আমার মেয়ে রাত্রেবেলা যেসব কাজগুলো আমাদের প্রতিটা কাজে হেল্প করতে চায়, এই জল ভরা, মশারির কোনা টাঙানো, বালিশগুলোকে সব যার যার জায়গায় তার তার জায়গায় দেওয়া। দেখো ক্রেপ ব্যান্ডেজটা বাঁধার পরও দেখো কতটা ফুলে আছে এই জায়গাটা, পাততেই ভয় লাগছে।
না, এটা একটু দাও।
কি ওটা দেবো এখন আমি খুলে আবার দেবো, আবার রাতে পরে শোবো?
না না, রাতে পড়া শুতে হবে না, এই বরফটা ভালো করে দাও, দেখো পাটা শান্তি হবে,
দিও না বাবাই, ঠান্ডা লাগে বরফ দিতে।
তোর পায়ে ব্যথাটা কমে যাবে।
ওটা রোল করতে করতে কোটা।
হ্যাঁ,
পা ব্যথা করছে।
তাও নাহলে ডাক্তারখানা যাবে আবার।
Suhasi Suhasi
সোয়ানি আজ কয়েকদিন ধরে নিজে নিজের ড্রেস পরছে জানো না, নিজে নিজে নাইট ড্রেসটা পরছে পুরোপুরি। তো প্রতিদিন রাতে চুলটা একটু উঁচু করে বেঁধে শোয়াই, যেহেতু বড় চুল তো ঘেমে যায় না হলে, আর উঁচু করে না দিলে শুতে পারে না। দাও গার্ডার দাও, কোথায়? তো আজকে তোমাদেরকে সেরকম কিছু তো ভিডিওতে দেখাতে পারলাম না, নেক্সট ব্লগে দেখো। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। কাল আমাদের ছুটি সবার। কিসের ছুটি মামা? 25শে বৈশাখ, তাই তো? চলো গুড নাইট করে দাও। Good night. যা পড়ে গেছে।
Good night.
একটা জলের বোতল দাও তো খাই। চলো টাটা, বাই বাই। এটা দিয়ে পায়ে একটু বরফ দিচ্ছি, তারপরে একটু ক্রেপ ব্যান্ডেজটা হালকা করে বেঁধে শোবো।